বাবা ছাড়া আরাদের তিনটা মাস কেটে গেল, আর তিনটা মাসে ও একটা দিনও মানে বুঝতে দেয় না যে ওর কষ্ট হচ্ছে বা বাবা নেই, এরকম কোনো কিছু আমার সাথে শেয়ার করে নাই। শুধু বলতো বাবা আমার জন্য অনেকগুলো চকলেট নিয়ে আসবে, এই অপেক্ষায় থাকতো। কিন্তু হুট করে আজকে ও অনেক কান্না করতেছে, স্বপ্নে নাকি ওর বাবাকে দেখছে। ও বলতেছে যে আজকে বাবা রওনা দিবে, কালকে আসবে, পরশু দিন আমরা বাবার সাথে চলে যাব। কি করে যে আমি ওকে বুঝাবো আমি নিজে বুঝতে পারতেছি না। আমার কান্না চলে আসতেছে, কিন্তু আমি ওকে বুঝতে দিচ্ছি না। আমি যদি কান্না করি ও তো আরও ভেঙে পড়বে। ও আর দাদির কোলের ভেতরে ঢুকে কান্না করতেছে, আর ওর দাদি বোঝাচ্ছে। আমার বাচ্চাটা তিনটা মাস ধরে ওর বাবাকে ছাড়া কাটাচ্ছে। এই কষ্ট মানে কি যে কষ্ট এটা বলার মতো না। আমারও অনেক কষ্ট হয়, কি করব, কিছুই করার নাই। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহকে ধৈর্য দেয়, যে মানে ও যেন ভালো থাকে, এটাই আর কি।